বেশ অনেকদিন ধরে মন চাইছিল আমাদের ডগু বাচ্চাগুলোকে কিছু খাবার দিয়ে আসি, কিন্তু অনুষ্ঠানের চাপে আমাদের যাওয়ার সময় হচ্ছিল না। তো গতকাল আমারও ছুটি ছিল আর তোমাদের দাদারও একটা ক্রিকেট ম্যাচ ছিল। তো ক্রিকেট ম্যাচে উইনার হওয়ার পর ওরা নিজেরা নিজেরা পিকনিক করে, তো সেখানে অনেক খাবার বেঁচে যায়। তো হঠাৎ করে তোমাদের দাদার মাথায় আসে, চলো এগুলোকে আমাদের ডগু বাচ্চাগুলোকে দেওয়া যাক। তো ওই এসে সঙ্গে সঙ্গে আমাকে বাড়ি থেকে তুলে নেয় আর আমরা সবাই মিলে কি সেই ডগু বাচ্চাগুলোকে খাবার দিয়ে আসি। বিশ্বাস করো, আমি বছরের প্রথম দিনই এটা করতে চেয়েছিলাম, কিন্তু অনুষ্ঠান ছিল, অনেক দূর অনুষ্ঠান ছিল, যার জন্য আমি যেতে পারিনি বা এটা করা হয়নি। তবে দেখো, মন থেকে চাইলে সবটাই সম্ভব হয়। আর তার মধ্যে আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবু আমি গেছি, কারণ এই কাজটা করার জন্য আমার মন সব সময় সায় দেয়। আর এই কাজটা করার সময় না আমি দেখলাম একটি কুকুর বাচ্চার পায়ে প্রচণ্ড লেগেছে, সে হাঁটতে পারছে না। তো নিশ্চয়ই কেউ ওকে আঘাত করেছে। তো আমি এটা বলবো যে প্লিজ, ওরা তো বলতে পারে না, ওরা তো খাবার চাইতে যায়, তখন যদি কারোর খারাপ লাগে খাবার দিও না, কিন্তু প্লিজ ওদেরকে আঘাত করো না। এটা প্রচণ্ড কষ্ট দেয়, ওরা মুখে বলতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু আমাদের মতোই প্রচণ্ড কষ্ট পায়। তাই প্লিজ একটুখানি সহৃদয় হও।